নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। ভিডিওটা যেদিনের সেদিন হনুমান জয়ন্তী না হলেও আপনারা দেখবেন হনুমান জয়ন্তীর দিনেই, তাই জন্য সবাইকে জানাই হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। এই ভিডিওটা আমি তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করব। যেদিন হনুমান জয়ন্তী সেদিন যারা আমার ভিডিও দেখবেন তারা যদি সম্ভব হয় ছোট্ট করে একটু হলেও হনুমানজির উপাসনা করবেন। ভদ্রলোক বড্ড দয়ালু। আপনি যেটা চাইবেন সেই চাওয়ায় যদি অন্য কারোর কোনো ক্ষতি সাধন না হয় এবং আপনি সেই প্রাপ্তির যদি যোগ্য হয়ে থাকেন, তাহলে যে বাধাগুলো আসছে সেগুলো কেটে যাবে, আপনি ঠিক সেটা পেয়ে যাবেন। আর আমরা তো অত জেনে শুনে ঈশ্বরের কাছে চাই না, আমরা র্যান্ডাম জিনিস চেয়ে বসি। যদি কোনো প্রাপ্তি আপনার যোগ না হয় তাহলে জেনে রাখবেন তার থেকে অনেক ভালো জিনিস ঈশ্বর আপনার জন্য নির্দিষ্ট করে রেখেছেন। আমার নিজের জীবনেই সেটার প্রমাণ রয়েছে। যাই হোক, সকালবেলাতে উত্তমের কাছ থেকে সবজি নিয়ে নিলাম এবং এখন ভজনদা এসছে এই টিউবটাকে সারিয়ে দিতে। অনেক দিন ধরেই এটা নষ্ট হয়ে পড়েছিল।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। সকাল থেকে উঠে যে কি দৌড় শুরু হয়েছে, সে এই বাড়িতে যদি থাকতেন তাহলে বুঝতে পারতেন। আমি তো আর ক্যামেরা হাতে নিয়ে দৌড়চ্ছি না। নিচে ওই মিস্ত্রি দাদারা এসেছেন আজকে কাজ করতে। তারা উপরেরটা ওই বেডটা তো তৈরি করে দিয়ে গেছেন, কিন্তু তাদের পাইপের কাজটা যেটা, সেটা আজকে তারা করছেন। যদিও ট্যাঙ্কটা ফাইনালি বসানো হচ্ছে না, দুটো কানেকশান আলাদা হচ্ছে না, কিন্তু সম্পূর্ণ প্রভিশন করা থাকছে। তো আজকে তাদের কাজ নম্বর দুই, মাঝখানে দুটো দিন তারা কাজ করেননি, আজকে আবার তারা এসেছে। এদিকে আমি টুকুরে স্কুলে যাব, ফলেতে আমার তো তাড়াহুড়ো এদিকেই আছে। তো শ্বশুরমশাই আসলে সেটা জানতেন না যে আমি টুকুরে স্কুলে যাব, তাই তিনি তো ওদেরকে ডেকে ফেলেছেন। এখন তিনি একটু উত্তেজিত হয়ে পড়েছেন যে এখন তাহলে আমি একা কী করে ম্যানেজ করব। তো আমি যতটুকু পারছি, যতটুকু সময় এখনও বাড়িতে আছি, চেষ্টা করছি আর কি ব্যালেন্স করা। কিন্তু টুপুরের স্কুলটাতে আজকে আমাকে যেতেই হবে। ওর কয়েকটা জিনিসপত্র সেদিনকে আমরা পাইনি স্কুলের ওই ট্রেজার হাউসে। সেখানে ল্যাব কোট এখন তো ইয়ে হয়েছে না, প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট যেহেতু টুপুরের আছে, সুতরাং ওই ল্যাব কোট একটা লাগবেই, সেটা কিনতে হবে, সেদিন ছিল না। তারপরে ডিপিএসের নিজস্ব কপি থাকে অনেকগুলো, সেগুলো, তাছাড়াও টুকিটাকি আরও অনেক কিছুই লাগবে, সেজন্য আমাকে বেরোতেই হবে। তো আমাদের সুনীলদা আসবেন এগারোটার সময়, তার আগে স্নান টান করে নিয়ে আমি বেরোবো। আবার এদিকে একটা চিত্তির হয়েছে দেখুন, কালকে রাত্রেবেলা এক্সপোর্ট করে আমি আপলোডে বসিয়ে শুতে এসেছি। যখন সব কিছু করে শুতে এসেছি ভেবেছি তাড়াতাড়ি শোবো, কিন্তু তার আগে কোনোভাবেই হয়নি, একটা বেজে গেছে। আচ্ছা, সকালবেলায় উঠে মেয়ে যখন গেল, তার আগে তো ঝড় তুলে উঠে গেল। তারপর আমি মোবাইলটা প্রথম হাতে নিয়ে দেখছি আমার ফোনটাতে কপিরাইট ক্লেম এসেছে। আমি তো সেরকম কিছু মিউজিকও ইউজ করিনি, এমন সব মিউজিক দিয়েছি যেগুলো বহু বহু বহুদিন ধরে ব্যবহার করছি, সেগুলো ইউটিউব স্টুডিও অ্যাপ থেকেই, ওগুলো কোনোভাবেই কপিরাইট মিউজিক নয়, কারণ আমি ওই খেলা আর খেলি না বাবা, অনেক হয়েছে, আমি আমার অনেক দিন হয়ে গেছে ইউটিউবে, আমি আর ওর মধ্যে যাই না। পরে আমি দেখছি আমার ভয়েস ওভারের কয়েকটা শব্দের মধ্যে ইউটিউব কপিরাইট দিয়েছে, তার মধ্যে পরোটা, বাটার, চিলা, এইসব শব্দতে না ইউটিউব কপিরাইট দিয়েছে। আমি তো অবাক, মানে এ আবার কি? পরে সঙ্গে সঙ্গে ইউটিউবকে মেল করলাম। তারপরে কিছুক্ষণ পরে ইউটিউব বললো যে না, তাদের ভুল হয়েছে, প্রায় ঘন্টা খানেক পথে, মানে আমার এত মাথাটা গরম হয়ে গেছিলো। তারপরে বললো যে তাদের ভুল হয়েছে এবং নিজে থেকেই কপিরাইটটা সরে গেল। তারপর গিয়ে মনিটাইজেশন অন হলো, কিন্তু এখনও ভিডিও আমি পাবলিক করিনি। আজকে আমি ঠিক ভিডিও দেবো, মোটামুটি ওই একটা নাগাদ দিয়ে দেবো, বা তার আগেও যেহেতু রেডি আছে দিয়ে দিতেও পারি। তো মিনামাসি আমাদের একটু আগেই ঢুকেছে, আমাকে একটু মুড়ি শসা কেটে দিচ্ছে। আমি তো বললাম তাড়াতাড়ি করে দাও, তারপর স্নানে যাবো। হুম, আজ
ডিম কয়টা করবো বলি?
হ্যাঁ, মুড়ি শসা পেঁয়াজ। হ্যাঁ মাসি,
ডিম কয়টা করবো?
ডিম তিনটে করবে। আজকে আমাদের দুপুরবেলাতে হবে হচ্ছে ডিম, ডিমের ঝোল, সেদ্ধ ডাল, ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের তরকারি, ব্যাস এই, আর কিচ্ছু না। এত গরমে আর ও বেগুন ভাজা, বেগুন ভাজা, হ্যাঁ বুম্বাদা ডাল দিয়ে বেগুন ভাজা খেতে ভালোবাসে, ওর জন্যই দুটো দুটো কি তিনটে বেগুন ভাজা ভেজে দিয়ে যাবে।
বেগুন ভাজা, বেগুন ভাজা।
আপনারা ভাবছেন তো যে বরটা কখন আসবে, তাই জন্য বেগুন ভাজাটা এখন ভেজে রাখছে, বর তাড়াতাড়ি আসবে। এখন ভোটের দামামা বেজে গেছে তো আজকে, সেজন্য ওর একটু তাড়াতাড়ি কলেজে যেতেই হয়েছে আজকে। কিন্তু খুব একটা বেশি কলেজের কাজপত্র হচ্ছে না। আর আমাদের যে কপিরাইটের যে ব্যাপারটা, যেটা হচ্ছে ইউটিউবে এখন সম্প্রতি খুব বেশি শুরু হয়েছে, সেটা জানতে পারলাম যে এই ইলেকশনের জন্যই নাকি মানে সবাই অতি অতিমাত্রায় সন্ত্রস্ত হয়ে গেছে। কোথাও না কোথাও এই ভারতবর্ষে চলা ইলেকশন নিয়ে ইউটিউবও বোধহয় একটুখানি বেশি সন্ত্রস্ত হয়ে গেছে, সেই জন্য যাকে তাকে যেখানে সেখানে যখন তখন কপিরাইট দিয়ে দিচ্ছে। যদিও ইউটিউব কোম্পানিটা আমেরিকান, কিন্তু তবুও কিন্তু সে যখন ভারতবর্ষে ব্যবসা করছে তখন এইখানকার আবহ সব মিলিয়ে মিশিয়ে তার উপর কিছুটা প্রভাব পড়বেই। এবং এটা বহুজনেই বলছেন, বহু এক্সপার্টও বলছেন যে এটা তারাও খেয়াল করেছেন, যখনই ইলেকশনের কোনো ইলেকশনের দামামা বাজে ইউটিউব এই কপিরাইটের ব্যাপারটা একটু বেড়ে যায়। দেখা যাক কবে আমাদের এই জিনিসটা মেটে। মানে কথায় কথায় এখন কপিরাইট দিয়ে দেওয়া, আমার নিজের গলাতে আমি যে শব্দগুলো উচ্চারণ করেছি, গানে তো আকছাড় দিয়ে দিচ্ছে এখন, কিন্তু কথাতেও তো কি আর করা যাবে, যখন যেমন তখন তেমন, তাই না? চলুন আপাতত একটু শশা মুড়ি খেয়ে নিই, তারপর গাছে জল দেবো, তারপর গিজারটা চালিয়ে দিয়ে চানে যাব।
মাঝখানে আরও বেশ কিছুবার দৌড়োদৌড়ি করে মোটামুটি সব কিছু কিছুটা থাপথুপ করে রেখে তারপর মিনামাসিকে টাটা করে দিয়ে নিচে শ্বশুরমশাইদের দুইজনকেই বাই বাই করে দিয়ে যাচ্ছি এখন মেয়ের স্কুলে। আজকে রাস্তায় জ্যাম ছিল, ভালোই জ্যাম ছিল, কিন্তু আবহাওয়া ছিল খুবই মনোরম। তবে অন্যান্য দিনের মতো মর্মান্তিক জ্যামটা সেটা ছিল না, কারণ এখন দার্জিলিং বলুন বা পাহাড়েতে বলুন ট্যুরিস্টের সংখ্যা কিন্তু খুব একটা বেশি নয়। কিন্তু এখন তাও ভিড় একটাই কারণে, এক তো লোকাল মানুষের ভিড় তো একটা আছেই, পাশাপাশি পাহাড় থেকে তো বহু মানুষ বাইরে কাজ করতে যায়। ছাব্বিশ তারিখ তো এখানে ভোট, তাদের সব বাইরের মানুষদের ঘর বাফসি হচ্ছে, পিল পিল করে মানুষ আবার ঘরে আসছেন ভোট দেওয়ার জন্য, সেই জন্যও একটা ভিড় হচ্ছে। তবে দার্জিলিং মোড়ে আজকে সৌভাগ্যক্রমে আমাদের খুব বেশি সময় দাঁড়াতে হয়নি। আপনারা যেখান থেকেই আমার ভিডিও দেখছেন, আপনাদের আশপাশ দেখবেন এই কয়েকদিনের মধ্যে নেপালি, ভুটিয়া, লেপচা এই সমস্ত মানুষেরা না একটু কম দেখতে পাবেন। তারা বেশ বহুল অংশে এবারে কিন্তু ভোট দিতে এসেছে। আবার মে মাস থেকেই তারা আবার নিজের কাজের জায়গাতে ফিরে চলে যাবে, সেরকমই শুনলাম। মেয়ে স্কুলের ভেতর ঢুকে পড়েছি, আর এখন টুপুরদের ট্রেজার হাউস পাঠিয়ে দিয়েছে একদম পেছনটায়। ওইখানটাতে ওরা আমাকে বলে দিল যে গাড়ি নিয়েই যেতে হবে, নইলে কিন্তু যাওয়াটা একটু মুশকিল। এর আগেও এই ট্রেজার হাউসে আমি এসেছি পায়ে হেঁটে, এমন কিছু দূর নয়, কিন্তু হ্যাঁ গাড়ি নিয়ে ঢোকার প্রভিশন আছে। তো জিনিসপত্র মোটামুটি পেয়ে গেলাম যেটুকু দরকার। তার মধ্যে তিনটে কপি রিসেপশনে গিয়ে টুপুরকে পাঠিয়ে দিতে হলো, খাতা আর কি, সেটা পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার পর বাকি সাতখানা কপি নিয়ে এবং ল্যাব কোট নিয়ে আমি চলে এলাম হচ্ছে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। টুপুরকে নিয়ে আসাই যেত, কিন্তু আমাদের সুনীলদা আর একটা জায়গাতে কাজ করে, সেইখানে তাকে আবার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ডিউটিতে জয়েন করতে হবে। বাকি যে ফাঁকা টাইমটা, সেই টাইমটাতে সে আমাকে নিয়ে এসেছে। কাজে টুপুরকে নিয়ে আসা আজকে মুশকিল হতো। আর টুপুর না নিজের বাসে আসাটাকে খুব এনজয় করে, ওর বন্ধুরা থাকে তো, সেই জন্য আমি ভাবলাম না একটা মানুষকে বিপদে ফেলে কাজ নেই, চলুন তাহলে বাড়িই চলে যাই। ফেরার পথে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, হ্যাঁ হাওয়াটা একটু জলো জলো ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিল যেন আশপাশে কোথাও একটা বৃষ্টি হতে পারে বা বৃষ্টি হয়েছে। আর এই যে নতুন পাতা গজানোর পরে পাকুড় গাছটাকে যে কি অপূর্ব লাগছে, কি যে বলি। আর এই কদম ফুল, ছোটবেলায় এই সমস্তগুলোকে হেলাচেদ্দা করতাম, কত কদম গাছে উঠেছি, কদম ফুল নিয়ে কেউ কে ঢিল মেরেছি। এখন হঠাৎ করে শহুরে হয়ে গিয়ে, হঠাৎ করে কোথায় সতেরো বছর ধরে বীভৎসভাবে শহুরে হয়ে গিয়ে এখন এইগুলো দেখেই মনে হচ্ছে চোখটাকে সেঁকছি। আবার ছোটবেলার কথা মনে হচ্ছে যে এই কদম গাছে চড়ে কত বদমাইশই করেছি, আর এখন এটাই কীরকম যেন একটা ক্যামেরায় ধরে রাখতে হচ্ছে, এরকম একটা ব্যাপার। আজকের যাত্রার একটা অন্যতম উদ্দেশ্য ছিল যে আমি এখানে গাড়িটাকে একটু সাইড করে দাঁড় করিয়ে রাখবো, রেখে তারপর একটুখানি এই ফুলের গাছটা যেগুলো ভেবে রেখেছি সেগুলো কিনবো। কিন্তু বাস্তবে সেটা হলো না, কারণ এখন ইলেকশন যেহেতু চলছে, গাড়ি রাখার নিয়মের প্রচুর নিয়ম পরিবর্তন হয়েছে, গাড়িটা রাখতে হবে অনেক আগে এসে। শুনলাম কাউন্টিং পর্যন্ত নাকি এই নিয়ম চলবে, তো আর কি করা যাবে, আমাদের সুনীলদার দেরিও হয়ে যাবে তাতে, সেই জন্য আর হলো না, আমার গাছ কেনাটা আজকেও হলো না।
যাওয়ার আগে একবার জল দিয়ে গেছিলাম, তবে তাড়াহুড়ো করে গেছিলাম তো মানে খুব একটা ভালো দেওয়া হয়নি, একেবারে মানে খা খা করছে এইটুকু সময়ের মধ্যে। আর একবার একটু ভালো করে জল দিলাম এবং জল দিতে গিয়ে কিছুটা মাটি নিচে পড়ে গেল, যেহেতু পাইপ দিয়ে দেওয়া হলো। তো আজকে না পাইপ মিস্ত্রিদের কাজ হচ্ছে, রাজমিস্ত্রিদের নয়। তখন কি বলতে কি বলেছি, পাইপ মিস্ত্রিরা এসেছে। তো যে হেড মিস্ত্রি ওদের, প্লাম্বার মিস্ত্রি আসলে, তো তার সে তো বহুদিনের আমাদের আর কি বঙ্কুদা, সে তিনি লোক পাঠিয়ে দিয়েছেন, তিনি তো নিজে আসেননি। তো তা যারা এসেছে তারা মানে এর আগে কখনো এ বাড়িতে কাজ করেনি, অল্প বয়সী। শ্বশুরমশাইকে খুব উত্তেজিত করছে অযথা, এবং সেটা ওদের কাছে বেশ বুঝতে পারছি বেশ আমোদের ব্যাপার। সে এসে পরে খুব ধমক দিলাম, খুব। তা আমি দেখছি বুম্বাদা চলে এসেছে, কিন্তু বুম্বাদাও কাজ ছিল, বুম্বাদাও ব্যস্ত হয়ে পড়েছিল ওদিকটা। তো আমি যেটুকু বুঝতে পারছি যে হ্যাঁ উনি একটু হাইপার তো বটেই, রেগে যান, চেঁচামেচি করেন, এগুলো তো বটেই, কিন্তু রাগিয়ে দেওয়া এবং এটা একটুখানি হয়েছে আজকে আর কি। তো যাই হোক, বকা দিয়েছি প্রচণ্ড, এখন আবার সব টাইট হয়ে গেছে। আকাশ কিন্তু শিলিগুড়ির বেশ খারাপ, বৃষ্টি আসতে পারে, একটা বেশ জলো জলো হাওয়া দিচ্ছিল যখন আমি আসছিলাম তখনই। রাস্তায় এত জ্যাম ছিল, কিন্তু আসতে কোনো কষ্ট হয়নি, কারণ আবহাওয়া ভীষণ ভালো আজকে। তবে কতদিন, আউচ বাবা, দেখেছেন তো এক গাদা খানিক জল দিয়েছি, পাটা স্লিপ করছিল। তো তবে কতদিন আমাদের এই সুখ সইবে আমরা জানি না, যা চতুর্দিকে চলছে তাতে করে হলেই বাঁচি আর কি, মানে টিকলেই বাঁচি এই আবহাওয়া এরকম। এই জায়গাগুলো কালো কালো হয়ে গেছে, এগুলো সমস্ত এই বারান্দা বাগানের জলে, সেটাও যেমন ছিল, তাছাড়াও সেটা বারান্দা হওয়ার আগে মানে বাগান করার আগেও এই জায়গাগুলো একটু কালচে কালচে কালচেই ছিল। এই যে টাইলসটা সেটা বহুদিনের তো, মুম্বাদা বলছে যে এই টাইলসটাকে চেঞ্জ করে দিতে হবে, অন্য কিছু একটা এই ফ্লোরটাকে ভেঙে কিছু একটা করতে হবে। একবারে পুরো ফ্লোর ভেঙে চুরে তারপর আমাদের পক্ষে করাটা মুশকিল। হুম, এটা এটা মুছে হয় না, এই বেলা মুছছি তো ওই বেলা আবার ধুলোর আস্তরণ করছে, তাই জন্য এটাকে আমরা ধুয়েই দিই সবসময়। তো যাই হোক, বুম্বাদা বলছে যে ওরকম করে একটা একটা করে ঘরই দেখে শুনে, বাবা সরি, একটা একটা করে ঘরই হুম বা একটা একটা করে কর্নার দেখে শুনে তারপর এটাকে করতে হবে। তা আমরা প্রথমে ভেবেছি যে বারান্দাটারই ফ্লোরটা চেঞ্জ করতে হবে, তবে সেটা এখনই নয়, কিছুদিন পরে। আপাতত জলটা একটু থাকুক, কারণ একটু বাদে আবার জল পুরো গাছ শুকিয়ে যাবে। আবহাওয়া কিন্তু প্রচণ্ড পরিমাণ শুকনো, হ্যাঁ জলো জলো হাওয়া দিচ্ছে ঠিক কথা, কিন্তু ওই গাছের গাছ দেখে বোঝা যাচ্ছে, মাটি দেখে বোঝা যাচ্ছে, কিন্তু আবহাওয়া ভীষণ শুকনো। ওই যে জলটা বাঁচিয়ে রাখলাম, ওটা একটু বাদে আবার এসে দিয়ে দেবো।
দেখুন একজন মিস্ত্রির কাণ্ড দেখুন, হঠাৎ করে সেই জায়গাটাতে আগুন ধরিয়ে দিয়েছে শুকনো পাতা দিয়ে। বন্ধুরা, এই সময়টায় যদি আমি অরিজিনাল ভয়েস আপনাদের শোনাতে পারতেন, আপনারা শুনতেন আমার শ্বশুরমশাই কি প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছিলেন। আমি একটু আগে ওপর থেকে নিচ থেকে ওপরে এলাম। আমার এবারে না মাথার যন্ত্রণা করছে, মানে এই যে লেবারগুলো যে এত বদমাইশি করছে যে কি বলবো আর। দেখুন ওই জায়গাটাতে আগুন ধরিয়েছে, কাঁচা গাছগুলো, নতুন বোল এসেছে আমাদের আম গাছে, সেই আম গাছটা নষ্ট হয়ে যাবে, প্লাস আশপাশের গাছগুলো নষ্ট হবে। শুধু তাই নয়, দীপালি মাসিদের বাড়িতে ঝুলছে সমস্ত শাড়ি, সেগুলোতেও সব আগুন লেগে যাবে। তো শ্বশুরমশাই রিয়্যাক্ট করবেন না বলুন দেখি? কিন্তু এত চেঁচামেচি, এত কিছু, আমি এত এক নাগাড়ে আর নিতে পারছি না। এবারে আমার সত্যিই শরীর খারাপ লাগছে,
পাইপ মিস্ত্রিদের কাজ শেষ হয়েছে, আর রাজমিস্ত্রিরা ওই প্রথম হাফে এক জায়গায় কাজ করেছিল, তারপর ফার্স্ট হাফের পর সেকেন্ড হাফে এখন তারা আবার এসেছে। এসে তারা এখন আমাদের এদিকে পাঁচিলটা একটা জায়গা একটু ভেঙে গেছিলো, ওই যে এই দীপালি মাসিদের বাড়ির সাথে সংলগ্ন পাঁচিলটা ওইখানটায় ভেঙে গেছিলো, তো সেই জায়গাটাতে আবার একটু মেরামত করা হচ্ছে। আর পাঁচিলের ভেতর দিকে প্লাস্টারটা চটিয়ে ফেলা হচ্ছে, তবে সেখানে আবার নতুন করে প্লাস্টার করা হবে। আর ওটা ওই দিকটায় চটে গেছিলো, মানে ওই যে এখান থেকে সব ফুল পাড়ে, আমের পল্লব পাড়ে, আম ছেড়ে এগুলো করতে গিয়ে ওই জায়গাটা খারাপ করে দিয়েছিলো। তা কয়েকদিন আগে হুড়মুড় করে ভেঙে পড়ে ওই জায়গাটা, তা সেটাই যা হোক সারাই করা হচ্ছে। কিন্তু এখন অনেকটাই বেলা হয়েছে, টুপুর এসে গেছে। আমার খুব মাথা যন্ত্রণা করছে, টুপুরকে খেতে দেবো এখন, খেতে দিয়ে আমি নিজে একটু খাবো, খেয়ে আমি একটু শোবো। বুম্বাদা এসেছে, এখন বুম্বাদা সামলাবে, আমি আর পারছি না।
খুব লো বোধ করছি, মনটা ভীষণ খারাপ করছে কয়েকটা ব্যাপার নিয়ে। এখন নিজেকে পুশ করছি জিমে যাওয়ার জন্য। সত্যি কথা আমার একদম ভালো লাগছে না, মনে হচ্ছে ঘর অন্ধকার করে শুয়ে থাকি। মাথার যন্ত্রণা আগের মতো নেই, শুয়েছি মোটামুটি এক ঘন্টাখানেক ঘুমিয়েওছি, অসুবিধা আর হচ্ছে না তেমন, মানে শারীরিকভাবে। মনটা বড় খারাপ করছে। আলপনাদির সাথে একটু দেখা করে গেলাম। কালকে হনুমানজির পুজোটা বাড়িতেই তো করব, নিজে নিজেই করব। শাশুড়ি মা বলতেন, মা পুজো সবসময় মনের ব্যাপার। কিন্তু এবারে ওইটাও একটু খারাপ করছে যে কোন দিন ঠাকুর আমাকে আশীর্বাদ করবেন যেদিন আমি রামনবমীর পুজোটাও করতে পারবো বাড়িতে পুরোহিত ডেকে। যেবার রামনবমীর পুজো করতে পারবো সেবার আবার হনুমানজির পুজো নতুন করে পুরোহিত ডেকে চালু হবে। এই মন্দিরটাতে একটু ঢুকুস করে নিলাম অবশ্য বাইরে থেকেই, তারপরে জিমে যাচ্ছি। আজকে জিমের ট্রেনার আমাকে খুব ভালো একটা কথা বললেন। আজকে তো প্রচুর ভিড় ছিল, আমি এখানে খুব সামান্যই ভিডিও করতে পেরেছি, সেটাও ক্যামেরাটাকে লম্বালম্বি করে রেখে যেরকম শর্টসের ভিডিও বানাই সেইভাবে করে করেছি। একজন ট্রেনার আমাকে বললেন, ম্যাডাম আপনি একটা কাজ করুন, আপনি এখন ভিডিও করবেন না, আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছতে চাইছেন তার কাছাকাছি পৌঁছে যান, আপনার চেহারাটাতে যে পরিবর্তন এসেছে সেটা ভালোভাবে বোঝা যাক, তারপর আপনি ভিডিও করুন। নাহলে আপনি সেই লক্ষ্যে পৌঁছানোর আগেই যদি ভিডিও করতে শুরু করেন তাহলে না আপনি সেই লক্ষ্যে পৌঁছতে পারবেন না। কখনো নিজের গোল আগে থেকে ওইরকমভাবে ডিসক্লোজ করতে নেই। কথাটা আমার সত্যিই ভালো লেগেছে, সত্যিই ভালো লেগেছে।
কিন্তু এটা আমি এই ভিডিওটা করবার পরে স্যার আমাকে সেই কথাটি বলেছে। তিনি আবার এটাও বলেছেন যে আপনার ওজন কমেছে সেটা যখন ওজন মেশিন বলবে, পাশাপাশি আমরা দেখতে পাবো, তখন আমরাই আপনাকে ভিডিও করে দেব। তার আগে পর্যন্ত আপনার ভিডিও করে কাজ নেই। আপনি জিম করছেন সেটা যেমন সবাই জানে, কিন্তু জিমের ভেতর কি কি করছেন সেটা পরবর্তীকালে লোকে জানবে, আগে নয়। কথাটাকে আমার খুব যুক্তিপূর্ণ মনে হয়েছে এবং জিনিসটাকে আমি একসেপ্টও করেছি। কারণ সেভেন্টি ফাইভ হার্ডের সময় আমার এই অভিজ্ঞতা হয়েছে যে মানুষ আমার এক্সারসাইজ দেখতে পছন্দ করতেন না, বডি শেমিং করতেন। তখন সেটা তাকে আমি বললাম, তিনি বললেন যে এটা খুব স্বাভাবিক ব্যাপার ম্যাডাম, এটা হয়, কাজেই আপনি সেই সময়ে পৌঁছানোর আগে ভিডিও করবেন না। আমি এখন থেকে সেটাই ফলো করব। বাড়িতে চলে এসেছি, আমার নিত্যদিনের যা যা কাজ সেগুলো করেছি। জিমে গিয়ে খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। মনে হচ্ছিল যে না আসলে একটা মন খারাপের গাঢ় প্রলেপ সেটা মনের মধ্যে পড়েই থাকতো, কিন্তু জিমে এসে এক্সারসাইজ করে ঘাম দিয়ে যেমন অনেক কিছুই বেরিয়েছে, আমার মন খারাপটাও অনেকটাই বেরিয়ে গেছে। কিন্তু কোথাও না কোথাও আজকে ক্যামেরার সামনে এসে কথা বলতে আর ইচ্ছে করছে না, যার ফলে আপনাদের সামনে আমার দেখা হচ্ছে পরের দিন। এখনও পর্যন্ত অনেক কিছুই টুকটাক হয়ে গেছে, সমস্ত কাজকর্ম যেটুকু আমার করণীয় এইটাই লাস্ট কাজ। তারপরে একটু গরম জল খেতে হবে, জিনিসপত্রগুলোকে ভেজাতে হবে যেগুলো আমি প্রত্যেক দিন রাত্রে ভিজিয়ে রাখি, ব্যাস ওইটুকুই। তারপর নিদ্রা যাব।
সুপ্রভাত বন্ধুরা, কালকে খুব লো মনে হচ্ছিল নিজেকে, তাই জন্য আর ক্যামেরার সামনে এসে কথা বলতে ইচ্ছা করেনি, তাই আজকেই এলাম আপনাদের সামনে ব্লগটাকে শেষ করতে। চতুর্দিকে হনুমান চালিসা শুনতে পাচ্ছি আমি। এই পাড়াতে বেশ দুখানা বড় বড় মন্দির মন্দির আছে হনুমানজির, তাদের মধ্যে একটি মন্দিরে আমি আজকে পুজো দিতে যাব। ওদের সাড়ে বারোটার সময় পুজো শুরু হবে, তার আগে আমি ঘরে ঠাকুরকে একটু পুজো দিয়ে তারপর বেরোবো। এবং আমার পুজো দেওয়ার জন্য একটু তুলসীর মালাটা কিনতে গেলে আমাকে একটু বাজার যেতে হবে, এবং কিছু ফল টল, ফল না সরি মিষ্টি, এইসবগুলো কিনবো, নিজের মতো করেই পুজো করবো হনুমানজিকে। প্রত্যেক বছর এটা এই দিনটাতে আমি পুরোহিত রেখে বড় করে পুজো করি, কিন্তু এইবারে আমার মনটা সেটা চাইছে না। আমার এটাই মন চাইছে যেখানে আমি রাম দরবারে পুজো দিয়েছি আমি সেখানেই হনুমানজির পুজোও দেবো, ওখানে ওদের যোগ্য হবে, সব কিছু হবে। তো কাজেই বুঝতেই পারছেন আজকের দিনে একটু বাদে যে আমি নতুন করে ব্লগটা শুরু করছি, সেই ব্লগটা পুরোপুরি হতে চলেছে হনুমানজি জন্ম জয়ন্তী ব্লগ, সেটাই বলা যায়। এই ভদ্রলোক অর্থাৎ এই হনুমানজি যে এত দ্রুত সাড়া দেন সেটা যারা অভিজ্ঞতা করেছেন তারা তো জানেন। এমন অনেক অনেক ঘটনা আছে আমার সাথে, আমার সাথে সেগুলো বলতে গেলে তো এক ঘন্টার ব্লগও কম পড়ে যাবে, কিন্তু অনেক কিছুই আছে যেগুলো সবসময় যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো তা নয়। নিজে এসে আমার বাড়িতে আমাকে এমনভাবে আষ্টপৃষ্ঠে ভক্তির সাথে জুড়ে নিয়েছেন যে এখন আমার কোনো দিন আমি হনুমানজি ছাড়া ভাবতেই পারি না সত্যি। সেই আমার আজকে হনুমান দাদার পুজো। আপনারা আমাকে যারা দেখছেন উল্টো দিক থেকে হনুমানজির কাছে তথা আমার ইষ্টের কাছে আমি এই প্রার্থনাটাও জানাই যে একদিন আমার এই অবস্থা চলে আসুক, যেদিনকে আগের দিন অন্নপূর্ণা পুজো করে আমি পরের দিন রাম দরবারেরও পুজো করতে পারি এবং হনুমান জয়ন্তীর পুজোটাও এই বাড়িতেই করতে পারি সুন্দরভাবে। যেদিন আমি বাড়িতে রাম দরবারের পুজো করতে পারবো পুরোহিত দিয়ে, সেইবার সেই বছর থেকে আমার বাড়িতে আবার হনুমানজির পুজো পুরোহিত দিয়ে আবার চালু হবে। তা নইলে রামের পুজো না করলে হনুমানের পুজো, হনুমানজির পুজো সে অর্থে খুব একটা ফলপ্রসূও যেমন হয় না, হনুমানজি সে পুজো একসেপ্টও করেন না, এটাও আমি বুঝতে পেরে গেছি। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে বা একটু বাদেই যে নতুন ব্লগটা শুরু করবো, আপনারা সেটা দেখবেন কালকে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।